ওং শ্রী গুরুভ্যো নমঃ হরি ওম। আজকে শোনাবো স্বামী সদানন্দ মহারাজের জীবনের কিছু ঘটনা, স্বামীজির সাথে স্বামী সদানন্দ মহারাজকে নিয়ে কিছু ঘটনা। স্বামী সদানন্দ মহারাজের পূর্বাশ্রমের নাম ছিল শরৎচন্দ্র গুপ্ত। উনি উত্তরপ্রদেশের হাতরসের স্টেশন মাস্টার ছিলেন। স্বামীজি উত্তরপ্রদেশ দেবভূমিতে তখন ভ্রমণে গেছেন। স্বামীজি যেহেতু অনেক কিছু জানার জন্য ভারতবর্ষের বিভিন্ন জায়গাগুলি ঘুরে বেড়াচ্ছেন, তো সেইভাবে ঘুরতে ঘুরতে উত্তরপ্রদেশের বৃন্দাবন এইসব জায়গাগুলিতে ঘোরার সময় ঘুরতে ঘুরতে উনি হাতরসে এসে পৌঁছন। আর রাত হয়ে গেছিল, তাই তিনি স্টেশনের একটি কোয়ার্টারে থাকার জন্য ভাবেন। আর এই স্বামী সদানন্দ মহারাজ তখন স্বামীজিকে দেখতে পেয়ে ডাকেন, বলেন যে উনি এখানে যত সাধু আসে তাদের সেবা করেন, তো স্বামীজিরও সেবা করতে চান উনি। স্বামীজি বলেন, আমি সাধু মানুষ, তুমি আবার কি সেবা করবে? তখন উনি বলেন, না, উনি সাধু সেবা করেন এবং স্বামীজিরও সেবা করবেন। স্বামীজির সাথে কথা বলে উনার এতটাই ভালো লেগেছিল যে স্বামীজির কথাগুলোতে উনি অনুপ্রাণিত হয়ে গেছিলেন এবং স্বামীজির কথায় এতটাই উদ্বুদ্ধ হয়েছিলেন যে উনি সন্ন্যাস নেবেন বলেন, ঠিক ঠিক করলেন সন্ন্যাস নেবেন। এবার স্বামীজি বলেন, সন্ন্যাস অনেক কঠিন, তুমি নিলে থাকতে পারবে তো? সন্ন্যাস গ্রহণ করে সেই ত্যাগের পথে হাঁটতে পারবে তো? উনি বলেন যে স্বামীজি থাকলে উনি সবই পারবেন। তারপরে সন্ন্যাস নেওয়ার পরে উনি স্বামীজির সাথে একবার মরুভূমি দিয়ে হেঁটে যাচ্ছেন। স্বামীজির সঙ্গে সঙ্গেই সবসময় থাকছিলেন, কখনো স্বামীজিকে একা ছাড়তেনই না প্রায়। তো উনি মরুভূমি দিয়ে স্বামীজির সাথে হেঁটে হেঁটে যাচ্ছেন, প্রচণ্ড গরম, বালির মধ্য দিয়ে হেঁটে যেতে গিয়ে উনার পায়ে প্রচণ্ড গরম লাগছিল, জুতো পর্যন্ত গরম হয়ে যাচ্ছিল, উনি হাঁটতে পারছিলেন না। তখন স্বামীজি উনাকে এক কাঁধে তুলে নিয়ে আর উনার জুতোটা ঝোলার মধ্যে ভরে ঝোলাটা কাঁধে তুলে নেন। তখন উনি দেখেন যে উনার গুরু কেমন, যে উনার সমস্ত দায়িত্বভার নিয়েছেন। গুরু এমনই যে শিষ্যের দায়িত্বভার কাঁধে তুলে নিয়েছেন। এই সদানন্দ মহারাজ স্বামীজি মারা যাওয়ার অনেক পরে যখন উনি সদানন্দ মহারাজ শয্যাশায়ী, জীবনের শেষ পর্যায়ে এসে গেছে, শেষ শয্যায় প্রায় শুয়ে আছেন অসুস্থ, তখন উনার বেডে পরিষ্কার রাখার জন্য উনার বেডটা মহারাজরা কি করছিলেন, বেডে খবরের কাগজ নিচে পাতিয়ে দিচ্ছিলেন যাতে বেডটা পরিষ্কার করতে সুবিধা হয়। তো উনি হঠাৎ করে দেখতে পান যে ওনার বেডের তলায় খবরের কাগজ দেওয়া হয়েছে। তো উনি তখন বলেন, আরে কি করছিস, কি করছিস, এই যে বিদ্যার দেবী মা সরস্বতীর বাস এই খবরের কাগজে, আর তুই কিনা নিচে দিয়েছিস, আমার বেডের তলায় আমি পা দিয়ে শুয়ে আছি। তখন উনি বলেন যে হ্যাঁ, তুই তুই এর থেকে বরঞ্চ বাণী রচনা নিয়ে আয়, দিয়ে পাতিয়ে দে। আমার গুরুর লেখা বই তো, আমার গুরু তাতেই আছেন, হ্যাঁ, কোনো রকম আমার পাপ লাগবে না। কিন্তু খবরের কাগজে মা সরস্বতী আছেন, ওটা তো আমার গুরুর লেখা নয়, ওতে তো মা সরস্বতী আছেন, আমার পাপ লাগবে। উনি মনে করতেন যে উনার চারিদিকে স্বামীজি এখনও উনাকেই জড়িয়ে আছেন, উনার চারিদিকে আছেন এবং বাণী রচনাতে স্বামীজি নিজে সশরীরে আছেন। তো গুরু যেহেতু সমস্ত দায়ভার নেবে, গুরু আমাদের সবসময় আমাদের ভুল ত্রুটি সংশোধন করে দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেন, আমাদের পাশে থাকেন, আমাদের অভিভাবক, আমাদের সমস্ত কিছুর মধ্যে গুরুর যে মাহাত্ম্য আছে জড়িয়ে, সেটা একমাত্র গুরুই পারে আমাদেরকে নতুন আলোর পথে নিয়ে যেতে। সেই জন্য উনি বলছেন যে গুরু যদি আমার কোনো ভুলও হয়, গুরু আমাকে ক্ষমা করে দেবেন, আমাকে সঠিক পথে নিয়ে যাবেন। তাই উনি বলছেন আমার গুরুর বইটা নিয়ে আয়, বাণী রচনা স্বামীজির লেখা, সেটা নিয়ে এসে পাতিয়ে দে, আমার পাপ লাগবে না। গুরু শিষ্যের কি মিলবন্ধন, সেটা আমরা স্বামীজির কাছ থেকেই দেখি।
এসো ভুবন পাবন নারায়ণ, ভুবন পাবন নারায়ণ।